এবং ৫ই আগস্ট বাংলাদেশে এক বিরাট ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের মানুষ সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আপনাদেরই মতো এলাকায় এলাকায় সাধারণ মানুষ সমস্ত নিপীড়ন, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে একযোগে রুখে দাঁড়িয়েছিল। অত্যাচারী জুলুমবাজরা মানুষ, নিরস্ত্র মানুষকে হত্যা করার চেষ্টা করেছে, হত্যা করেছে, আমাদের সন্তানরা শহীদ হয়েছে। আজ এক বছর হলো সেই জুলুমবাজরা চলে গেছে। আমরা একটি স্বাধীন দেশে আল্লাহর রহমতে আবার বসবাস শুরু করতে পেরেছি। প্রিয় এলাকাবাসী, আমরা একদিকে যেমন গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আমরা বিএনপি কখনোই দেশে কখনো কোন রকম নৈরাজ্য হতে দেই নাই। আমাদের দল তিন তিনবার রাষ্ট্র ক্ষমতায় থেকেছে। আমরা দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করেছি, মানুষকে শান্তিতে থাকতে দিয়েছি। বিএনপি এমন একটা দল যে সরকারে গেলেও মানুষকে শান্তিতে রাখতে চায়, যে বিরোধী দলে গেলেও এমন কোন আন্দোলন করে না যে আন্দোলন দিয়ে নিরীহ মানুষের প্রাণ যায়, এমন কোন অবস্থায় দেশকে ঠেলে দেয় না। অনেক ত্যাগ স্বীকার করে বিএনপি আমরা বারবার দেশকে শান্তির পথে রাখতে চেয়েছি। আমি প্রিয় কায়েমপুর ইউনিয়নবাসীকে বলতে চাই, আসুন বাংলাদেশের অতীতের যে সমস্ত কলঙ্কজনক অধ্যায় আছে সেগুলোকে পেছনে রেখে আমরা সামনের দিকে আগাই। প্রিয় এলাকাবাসী, আজকে আমার আপনাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আগামী দিনের একটা শান্তির বাংলাদেশের বার্তা নিয়ে আমি এবং আমার দল বিএনপি দেশনায়ক তারেক রহমানের দেশ গঠনের ৩১ দফা নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে এসেছি। আমরা আপনাদের জানাতে চাই, বিএনপি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে আপনাদের জনসমর্থন নিয়ে, ধানের শীষ মার্কায় আপনাদের ভোট নিয়ে আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই। দেশকে এই ভগ্ন দশা থেকে উদ্ধার করে শান্তি ও সমৃদ্ধির বাংলাদেশ, বাংলাদেশের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে যেতে চাই। এই দলের একজন কর্মী হিসেবে এই শাহজাদপুর উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে, পৌরসভায়, কায়েমপুর ইউনিয়নে আমি ডাক্তার এম এ মুহিত এবং আমার দলের পক্ষ থেকে আপনাদের কাছে সেই শান্তির শাহজাদপুর, শান্তির বাংলাদেশের শুভেচ্ছা এবং আমাদের অঙ্গীকার নিয়ে এসেছি।
শাহজাদপুরের নেতা কে আছে রে?
আমরা আর বেশি সময় আপনাদের নেব না, শুধু এইটুকুই বলতে চাই, আসুন সমস্ত ভেদাভেদ ভুলে আমরা দেশের ভালোর জন্য কাজ করি। এত বছর পর আপনারা ভোটাধিকার ফিরে পেতে যাচ্ছেন, ভোটাধিকার আপনাদের আমানত। এমন দলকে বেছে নিন, এমন নেতাকে বেছে নিন যারা দুর্নীতি করবে না, যারা সন্ত্রাসকে প্রশ্রয় দেবে না, যারা চাঁদাবাজি করবে না, যারা মাদকের করাল গ্রাস থেকে এই শাহজাদপুরকে রক্ষা করবে, সেই রকম নেতাই আপনাদের প্রয়োজন। আপনারা বেছে নেবেন। আপনারা অতীতে এই শাহজাদপুরে আপনারা অতীতেও অনেক ভালো ভালো নেতাকে বেছে নিয়েছেন যখন আপনারা ভোটাধিকার পেয়েছেন। আপনারা শিক্ষিত মানুষকে নেতা বানান, আপনারা সৎ মানুষকে নেতা বানান, আপনারা সঠিকভাবে আপনার ভোটাধিকার প্রয়োগ করে সঠিক নেতা নির্বাচন করলে কেবল আপনার এলাকায় শান্তি আসবে, আপনার দেশে উন্নয়ন হবে, আপনার দেশ আপনার থাকবে, অন্য কারো পৈতৃক সম্পত্তিতে পরিণত হবে না। এমন কাউকে নেতা নির্বাচন করবেন না যার পেটে মনে অনেক ক্ষুধা, যে ক্ষমতায় আসা মাত্র শুধু খেতে যাবে খেতে যাবে। এমন মানুষকে নেতা বানান যিনি দিতে আসবেন, যিনি আপনাদেরকে কিছু হলেও দিতে পারবেন, কিছু দিতে না পারলে অন্তত আপনাদের অধিকার, আপনাদের হক সেই নেতা যেন মেরে না খায়। আমি এইটুকু বলে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে এই কায়েমপুর ইউনিয়ন বিএনপি এবং অত্র এলাকার বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সঙ্গে আজকে উপস্থিত আছেন শাহজাদপুর উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ, সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, শাহজাদপুর পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ, সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। আজকে আমরা প্রতিদিনই প্রায় বিভিন্ন এলাকায় যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, কারণ এটাই বিএনপির রাজনীতি। বিএনপি অস্ত্রের রাজনীতি করে না, বিএনপি মানুষের মন জয় করে ক্ষমতায় যায়, মন জয় করে মানুষের উন্নয়ন করতে চায়। করছি। আমরা আবার আসবো, আমরা বারবার আসবো, আমরা ভোট ডাকাতি করে নয়, আপনাদের মন জয় করেই ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে চাই। এই বলে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।